আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা নিয়মিতভাবে দিয়ে আসছি। আপনারা যারা আমাদের এই চ্যানেলগুলো দেখে থাকেন তারা জানেন যে আমরা এর আগে হচ্ছে অস্ট্রেলিয়া নিয়ে বেশ কিছু কাজ সম্পূর্ণ করেছিলাম। মাঝে কিছুদিন আমরা হচ্ছে অস্ট্রেলিয়ার কাজগুলো বন্ধ রেখেছিলাম, বাট আবার নতুন করে আমাদের ল ফার্ম যেহেতু কাজ স্টার্ট করেছে, সুতরাং আমরা আবার নতুন করে অস্ট্রেলিয়ার জন্য ফাইল নেওয়া শুরু করেছি। এবং এখানে যে বরাবরের মতো আমার প্রিভিয়াস যে আমাদের কাজগুলো ছিল সেরকমই আপনার রেস্টুরেন্ট এবং হচ্ছে ফার্ম হাউসের যে কাজগুলো ছিল সেগুলো নিয়ে আমরা আবারও কাজ শুরু করছি। এবং এখানে যে সময়টি লাগছে, আমরা এই মুহূর্তে যদি আমরা বলি তাহলে পরে আমরা 4 মাস থেকে 6 মাসের মতো সময় লাগবে আপনার এই যে ভিসাগুলো প্রসেসিং করে আসতে। এবং যে কেউই আবেদন করতে পারবেন, কিন্তু যাদের কোয়ালিফিকেশান ভালো আছে বা যারা হচ্ছে যে আইএলটিএস করা আছে তারা হচ্ছে তাদের কাজগুলো কনফার্মভাবে হবে। এবং অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো আমরা অ্যাপ্লাই করব এবং ইনশাআল্লাহ সেই কাজগুলো আমরা সমাধান করে আসতে পারবো। যেহেতু আমরা আগের তুলনায় বেশি এক্সপেরিয়েন্স এবং আমাদের কাজ করে অভ্যস্ত, এটা আমরা বলতে পারি। এবং যেহেতু আমাদের ভিসা সফলতা আছে, সুতরাং আপনারা নিশ্চিন্ত মনে আমাদের সাথে কাজ করতে পারেন। এবং আরও বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিয়ে তারপর আপনার কাজটি সমাধান করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।